জানিস সখী, বাজান কইছে আমি তার কলিজা, আদরের ধন। আমি যদি আকাশে চাঁদ চাই, বাজান আমারে তাই এনে দিব। চুড়ি, ফিতা, আলতা, টিপ, পরনের শাড়ি, আমার আর অভাব নাইকা। সুজন ভাই যেদিন গ্রাম ছাড়ল, দেশ ছাড়ল, সেদিন বুঝবার পারছি আমার খালি খালি লাগে। আমার একজন মানুষ কেন লাগবো, আমার মানুষ, একান্তই আমার মানুষ। আমার সাইরা যাবার যার থাকবে না তারা, বেবাক রাস্তা থাকবো বন্ধ। মফিজ চাচার শ শ একর ধানের ক্ষেতটার মতো সবুজ থাকবো আমার মানুষটা। যেদিকে সামো বেবাক খানে থাকবো সে। আমার সাইরা যাবার নামগন্ধ থাকবো না কোনোখানে। আমি আজই কইতাম চাই বাজান রে। ও আইজ না আইজ না, কালা হাটবারে কইতাম মানুষটারে আইনা দিতে। সুজন ভাইয়ের লাইগা পরানপুরে বুকের মধ্যে বিষ করে, খাইতে গেলে খাওন নামে না গলাথন। বিয়ানে পুষ্কুনির শালুগুলারে শালুগুলারে দেখলে মনে হয় আমার দিকে ফেলফেলাইয়া চাইয়া আছে। আমার কেমন কেমন যেন লাগে, বুকটা খালি খালি লাগে। মাঝরাত্রি ঘুম ভাঙ্গা যায়, মনে হয় কেউ আমার দম বন্ধ করে মাইরে ফেলাইব, কেমন যেন পরানপুরে। আমারে হয়ে বাজান রে কবিময় না হাটটা থেকে আমার জন্য মানুষ আনতে, যে মানুষটা আমার পরাণ পুরা কমাইব, যে মানুষটার আমার বালা চুরি নলক বাপজানের জমির প্রতি কোনো লোভ থাকবো না, শুধু শুধু ভালোবাসবো। তারে আমার লাগবো, তারে আমি কিনতে চাই। বাজান কইছে আমার সুখের লাইগা সে সব করব। আচ্ছা, পুবপাড়ার যে ধানি জমি, তিনটা পুকুর ভরা মাছের ঘের আছে না, তা দিয়ে কি ওই মানুষটা কিনন যাইব নাকি বসত ভিটা লাগবো? ও ময়না, কনা বাজান রে।
আমার একজন আসলে বাইন্দা রাখার মানুষ কিনা দিতে, যে আমার সাইডে যাবার নাম নিব না, বুকের মধ্যে আগলাইয়া রাখবো, বুকের ভিতর ব্যারামডারে সারাইয়া দিব, মরণের কালে তার ঠান্ডা বুকটা পাইতা দিব। পাউন যাইত না রে ময়না, এমন একটা আমার মানুষ।